মৌলভীবাজার হাওরের সরকারি বিলের দখল নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষে ত্রিশ জন আহত। মৌলভীবাজার সদর উপজেলার খলিলপুর ইউনিয়নের কমুদপুর গ্রামে হাওরের সরকারি বিলের দখল নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষে রুমান মিয়া নামের একজন জন নিহত। এ ঘটনায় ত্রিশ জন আহত হয়েছে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, রোববার আটাইশ জুলাই সকালে কমুদপুর গ্রামের মনন মিয়া দলবল ও দেশীয় অস্ত্র নিয়ে বিলের পাশে অবস্থান করছিলেন। এ সময় একই এলাকার লেবাস মিয়া তার দলবল ও দেশীয় অস্ত্র নিয়ে বিল দখলে যান। এতে উভয় পক্ষ দেশীয় অস্ত্রসহ সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়। আহতদের উদ্ধার করে মৌলভীবাজার দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য সিলেট M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়। সিলেটে চিকিৎসাধীন অবস্থায় দুপুর একটায় রুমান মিয়া মারা যান। উল্লেখ্য, দীর্ঘদিন থেকে মনন মিয়া ও লেবাস মিয়ার মধ্যে বিলের দখল নিয়ে বিরোধ চলে আসছে। একাধিক মামলাও রয়েছে। এর আগে দুই হাজার ষোলো সালে উক্ত বিল দখল নিয়ে সংঘর্ষ হলে দুইজন নিহত হন। মৌলভীবাজার সদর মডেল থানার officer in charge K M Nazrul জানান, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।